আমার নাম রাসেল, আমি গোমতী হোটেলের মালিকের ছেলে বলছি।
আপনাদের গতকাল রাত্রে একটা রেড হয়েছে, অভিযান হয়েছে পুলিশ প্রশাসনের, সেখানে 208 নম্বর রুম থেকে কিছু নেশা সামগ্রী এবং চারজন ছেলেকে আটক করা হয়েছে। সেই বিষয়ে আপনারা হোটেল কর্তৃপক্ষ তো কী বলবেন?
অ্যাকচুয়ালি মনে করেন, এটা যে ছেলেটা আটক করা হয়েছে, উনি 23 তারিখ সকাল 10টা 55-তে আমাদের হোটেলে এসেছে। তো আমার ম্যানেজার ছিল নিচে, তো ম্যানেজারের রুমটা দিয়েছে। ম্যানেজারে, আমি যেটা দেখলাম ক্যামেরার মধ্যে, ম্যানেজারে প্রথম ডকুমেন্ট নিয়েছে, ডকুমেন্ট নেওয়ার পরে সই টই নিয়ে রুমটা দিয়েছে। তো অ্যাকচুয়ালি ম্যানেজার তো আর কাস্টমারের ব্যাগ তো চেক করে না, না? তো ব্যাগের মধ্যে কি আছে কি নেই এটা তো আমরা জানি না। আমাদের এখানে বহুত নানা রকম জায়গার থেকে লোক আসে, বাংলাদেশ থেকে আসে, ইন্ডিয়ার চারিদিকের থেকে আসে, দুবাই থেকেও আসে, সবাই তো মনে করেন অনেক ব্যাগ নিয়েও আসে। আমাদের এখানে তো মুখ্যমন্ত্রী স্যার এবং আরও অনেক মিনিস্টার স্যার তারাও আসে। তো প্রায় সময় এখানে party meeting meeting হয়। তো আমরা তো কাস্টমারের ব্যাগ তো চেক করার প্রশ্নই আসে না, আমরা কোনো সময় করিনি। আর আমরা যেখানে যাই আমাদেরকে কোনো সময় তারা ব্যাগ চেক করেনি, তো আমরা তো আর ব্যাগ চেক করিনি কি আছে। তো গতকালকে রাত্রে আপনার 9:30, 10টার মধ্যে আমাকে একটা ফোন এসেছে যে এমন এমন আমার রুম, আমার হোটেলের মধ্যে কি না নেশা সামগ্রী জিনিস পাওয়া গেছে। তো আমি ছিলাম না, আমার ম্যানেজার ছিল। তো ম্যানেজার এখানে বসেছিল। তো ম্যানেজার আমাকে ফোন করলো এমন এমন যে আমি আছি, তুমি আসতে হবে না, ঠিক আছে। এবার আমি ম্যানেজারকে দুই তিনবার ফোন করলে ম্যানেজার ধরছে না। তো আমি এরপরে আসি, দেখি এমন এমন ম্যানেজারকেও সহকারে আটক করে নিয়েছে। তারপরে আমি স্যারকে বললাম, স্যার, এমন এমন ম্যানেজার কি, স্যার তো বললো যে আমাদের স্যারে বললো যে এমন এমন তোমাদের হোটেলতে পেয়েছি, তো তোমরাই এটা রেসপন্সিবল নেবে। তো আর এটা নিয়ে তো আজকে যেটা দেখলাম যে আমাদের যে ম্যানেজার বাবু, ওনাকেও আজকে এই কেসের মধ্যে এনডিপিএস দিয়ে দিয়েছে। তো এনডিপিএস তো একটা নর্মাল কেস না, এটা তো অনেক গভীর কেস, এটার মধ্যে তো কিছু সহজে করা যাবে না। তো আমার এটাই দাবি যে আমার ম্যানেজারের যদি কোনো দোষ না থাকে, ওটা অনেক গরিব ছেলে, তো ওকে কোনো যাতে অন্যায় যাতে না হয় ওর সাথে।
আপনি সিসি ক্যামেরাতে কি দেখতে পেলেন মালটা নিয়ে কি ঢুকছে কিনা এমন কিছু?
সিসিটিভি ক্যামেরা আমি আর আমার মামা, আমরা দুজন চেক করেছি মোটামুটি। তো ও ছেলেটা মনে করেন যে ছেলে রুম বুক করেছে, দুজন ছেলে ছিল আর কি এখানে। তো একজন ছেলে লোকাল, তো ও রুমটা বুক করেছে। তো ও হ্যাঁ, জি?
আর অপরজনের বাড়ি কোন জায়গা? অপরজন যে বাইরের মানুষটার বাড়ি কোন জায়গা?
বাইরের মানুষের নাম জায়গা কলকাতা। তো মানে যে আপনার যে লোকাল ছেলেটা, ও রুম বুক করেছিল আর কি। তো ও রুম বুক করেছে, তো ও রুম বুক করার ছেলে যে এসেছে, আমরা এখন সিসিটিভি ক্যামেরার মধ্যে দেখতে পেলাম যে ওর একটা মানে হাতে ব্যাগ ছিল, মানে দুই তিনটা ব্যাগ ছিল, এগুলো অনেক ভারী ভারী ছিল, যেটা আমার সিসিটিভি ক্যামেরা দেখতে পেয়েছি। আমি আপনাকেও শেয়ার করব যে ব্যাগগুলো ছিল, ব্যাগগুলো অনেক ভারী ভারী, ওরাই নিজে উঠিয়েছে। ওরা পরে নাকি বলছে, স্টেটমেন্ট দিয়েছে যে, আমি জানি না সেটা কি দিয়েছে, বলছে নাকি ওরা জানে না ব্যাগ কার ব্যাগ, কি রুমে পেয়েছে, এটা বলেছে। তো আমি আপনাদেরকে CCTV camera share করবো।
মানে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে সিসি ক্যামেরাতে স্পষ্ট যে এটা হ্যাশ মালগুলো নিয়ে এসেছে সাথে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা আপনি দেখবেন, এটা পুরোই স্পষ্ট যে মানে যে কলকাতা ছেলেটা আর লোকাল ছেলেটা এই থানায় আছে। আর আমার যে ম্যানেজারটা, ও মানে নির্দোষী, কোনো এক কারণে, অকারণে, কিসমতের কারণে ফেঁসে গেছে আর কি।
নির্দোষী। মানে আপনাদের সাথে এমন আর হয়েছিল কিনা কোনো এই হোটেল চলাকালীন?
আমাদের সাথে তো এমন আর আজ পর্যন্ত এখনো হয়নি। আমাদের হোটেল যে দিয়েছে আজকে মোটামুটি 4-5 বছর হয়ে গেছে, তো এটার এমন আর কোনোদিনই হয়নি যে এমন ব্যাগের মধ্যে কিছু পেয়েছে, এমন তো আর হয়নি। আর আমাদের তো একটা প্রথম এক্সপিরিয়েন্স যে রুম ব্যাগের মধ্যে কি যায়, এটা তো আমরা জানি না, না।
কি নাম বলেছেন আপনি?
আমার নাম রাসেল।
হোটেল গুমতি।
হোটেল গুমতি, সোনামুড়া।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB Hospital. Chamber Seba Polyclinic, Pathology and Medical Hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর।
অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।